প্রধান নির্বাচন কমিশনার একটি বক্তব্য শুনেছি, তিনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনও সন্তোষজনক নয়, তবে নির্বাচনের আগে পরিস্থিতি ভালো হবে, তিনি সেই আশাটি প্রকাশ করেছেন। আপনি কি মনে করছেন?
ধন্যবাদ। আসলে দেখুন, একটা নির্বাচন শুধু করলেই তো হবে না, নির্বাচনটা অবাধ, সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার, গ্রহণযোগ্য, মানুষ যাতে ভোট কেন্দ্রে আসতে পারে, সুন্দরভাবে ভোট দিতে পারে, তাদের পছন্দ মতো প্রার্থীকে নির্বাচিত করতে পারে, এই সবগুলো প্রক্রিয়া বা ধাপ সম্পন্ন করার নামে কিন্তু নির্বাচন। নির্বাচন তো এর আগে হয়েছে, এই যে 14, 18, 24 সালে নির্বাচনকে কেন আমরা নির্বাচন বলি না? কারণ এই নির্বাচনগুলোতে জনগণ ভোট দিতে যায় নাই, আওয়ামী লীগের লোকজন যায় নাই। আওয়ামী লীগ জানে যে গিয়ে লাভটা কি, যে হওয়ার তো এমনি আগে হয়ে গেছে, আগের রাতেই। সুতরাং আওয়ামী লীগের নির্বাচন একতরফা নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, কিন্তু আওয়ামী লীগের লোকজন যায় নাই। তা আগামী নির্বাচনটা আসলে আমরা এরকম নির্বাচন দেখতে চাই না। এই নির্বাচনটা অবশ্যই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হতে হবে, ভয় ভীতিমুক্ত একটা নির্বাচন হতে হবে। তবে কার্যত পক্ষে এখন পর্যন্ত সরকারের যে অগ্রগতি এবং যে ধরনের উদ্যোগ তারা এখন পর্যন্ত নিয়েছেন আসলেই সন্তোষজনক নয়। আমি আসলে বলি, বর্তমান যে অবস্থা, এটা যদি চলমান থাকে, মানে কন্টিনিউ করে, তাহলে আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সহিংস একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনে অনেক প্রাণহানি ঘটবে, অনেক, যেটা আপনার চিন্তার বাইরে, মারাত্মক রকমের। আর কীভাবে দেখেন, গত জুলাই গণঅভ্যুত্থানে যে পরিমাণ অস্ত্র লুটপাট হয়েছে, এখন পর্যন্ত 1% অস্ত্র এই সরকার উদ্ধার করতে পারে নাই। এই অস্ত্রগুলো কোথায়? অস্ত্র কিন্তু দেশ থেকে মায়ানমার কিংবা আমেরিকা যায় নাই, ইন্ডিয়া চলে যায় না, অস্ত্রগুলো দেশের মাটিতে রয়েছে। এমনকি কয়েকদিন আগেও দেখলাম যে আমাদের পার্বত্য অঞ্চল দিয়ে বড় বড় অস্ত্রের চালান বাংলাদেশে প্রবেশ করছে, বিভিন্ন সীমান্ত দিয়ে অবৈধ অস্ত্র বাংলাদেশে প্রবেশ করছে। এই যে অস্ত্রগুলো উদ্ধার করার যেটা উদ্যোগ সরকারের পক্ষ থেকে কার্যক্রম এখন পর্যন্ত নেওয়া হয় নাই। এমনকি দেখেন, বড় বড় সন্ত্রাসী যারা, দাগি আসামি যারা, মাফিয়া যারা, খুনি যারা, এদের পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না। বরঞ্চ বিগত 1-1.5 বছরে যারা গ্রেপ্তার হয়েছিল এদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, মানে মুক্তি দেওয়া হচ্ছে, জামিনে বেরিয়ে আসছেন। তো এরা যদি মাঠে থাকে, তা আপনার কীভাবে একটা ভয় ভীতিহীন নির্বাচন আপনারা উপহার দেবেন? তো এই যে পরিবেশগুলো, পরিস্থিতিগুলো, এগুলো তো আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় যে আগামী নির্বাচন ওই সহিংসতা মুক্ত হবে নাকি সহিংস হবে, এটা কিন্তু একবার স্পষ্ট প্রতীয়মান। এই জন্যই আমরা বলছি যে আসলে নির্বাচনের যে উদ্যোগগুলো সরকার একটি ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করার জন্য করা দরকার, এগুলো এখনও নিচ্ছে না। তারা শুধু মুখে মানে আল্লাহর নাম নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে বোধহয় তসবির মতো একটা ঘোষণা দিয়ে দিলেন যে আমরা একটা ফ্রি অ্যান্ড ফেয়ার নির্বাচন করে দেখাবো, জনগণকে উপহার দেবো। সরকারের প্রেস সচিব শফিক সাহেব, উনি তো আরও এক ধাপ এগিয়ে সরকারের হৃদয়ের কথা, মনের কথা, ইউনূস সাহেব মনে মনে কি ভাবেন ওটা বোধহয় ঠোঁট দিয়ে বেরিয়ে যায় যে আজকে ইউনূস সাহেব এটা ভাবছেন, মানে উনি এক ধাপ এগিয়ে বলে আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ, এভাবেই কিন্তু বলছে মিডিয়াতে, আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ ফেব্রুয়ারিতে নির্বাচন করার জন্য। তা আলহামদুলিল্লাহ, যদি প্রস্তুতি সম্পূর্ণ হয়ে থাকে তাহলে মার্ডার, খুনাখুনি বিভিন্ন জায়গায় যে ভাইয়ের পোস্টার কেন ছিল, তার নির্বাচনী প্রচারণা কেন বাধা দেওয়া হচ্ছে? এই যে কয়েকদিন আগে যুবদলের এক নেতাকে প্রকাশ্যে হত্যা করছে না গুলি করে, চট্টগ্রামে এক প্রার্থীকে, যারাই ঘটাক, এটা বিএনপি ঘটাক, বিএনপি জামাত ঘটাক আর অন্য ঘটাক, আমার কথা হচ্ছে ঘটবেটা কেন?
না, একাধিক ঘটনা আছে এ ধরনের। গোয়েন্দা যে প্রতিবেদন আছে সেখানে বলা হচ্ছে যে জি,
যারাই ঘটাবে তাদের বিরুদ্ধে অ্যাকশন। সরকারের কাজটা কি?
গোয়েন্দা প্রতিবেদনে কিন্তু এই ধরনের আশঙ্কা প্রকাশ করা হয়েছে যে নির্বাচনের আগে সহিংসতা বা টার্গেট কিলিং নিয়ে আমরা কথা বলছি কয়েকদিন ধরে।
সরকার কি অ্যাকশন নিচ্ছে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই আছে। ইভেন বেশ কিছু প্রার্থীকে টার্গেট করে কিলিং করার একটা মিশন নিয়ে তারা আগাচ্ছে।
এটা করে একটা ভয় তৈরি করে সমাজে একটা ভীতিকর পরিস্থিতি তারা তৈরি করবে। এখন বলতে পারেন যে ভাই এটা করে তাদের লাভটা কি? লাভটা একবার তাদের ক্লিয়ার। দেখেন, আগামী নির্বাচন যদি ফেব্রুয়ারিতে হয়, এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই, একবারে শতভাগ নিশ্চিত। মানে আওয়ামী লীগের এই নির্বাচনে অংশগ্রহণের চান্স 0%। তো এখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যারা লালনকর্তা পালনকর্তা মানে ভারত, তাই ভারত তো কখনো চাইবে না যে আওয়ামী লীগ বিহীন নির্বাচন বাংলাদেশের মাটিতে হোক, এটা কি চাইবে? কখনোই চাইবে না। এখন ভারত মনে করে যে আগামী ফেব্রুয়ারিতে যদি নির্বাচনটা হয়, এই নির্বাচনে আওয়ামী লীগকে কোনোভাবেই তারা স্পেস দিতে পারবে না বা আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ নেই। আর নির্বাচনটা যদি বিলম্বিত হয়, ধরেন 6 মাস 1 বছর পিছিয়ে গেল, তাহলে কিন্তু আওয়ামী লীগের ওই নির্বাচনে অংশগ্রহণ করার সমূহ একটা সম্ভাবনা রয়েছে। মানে এই ইন the mean time 6 মাস বা 1 বছরের মধ্যে যা যা করণীয়, যা যা করা লাগবে, দেশি বিদেশি যেখানে যেটা করা দরকার, ইন্ডিয়ান যে লবিগুলো তারা কিন্তু এটা করবে। এবং আগামী নির্বাচনে দেখবেন 100% যদি নির্বাচন পিছিয়ে যায়, আওয়ামী লীগ সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। একবার লিখে রাখেন, আজকে এই টকশোতে বলে গেল। যদি সেটা 6 মাস বা 1 বছর পিছিয়ে যায়, আর ফেব্রুয়ারিতে হলে তো অসম্ভব। এটা গেল একটা পার্ট। আরেকটা পার্ট দেখেন, আমরা আসলে কি চাই। এই গণ অভ্যুত্থান কিন্তু আমাদের অনেক কিছু মানে দিয়ে গেছে, রেখে গেছে সিগন্যাল যে আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, সংস্কারের বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। ওই গতানুগতিক রাজনীতি কেউ যদি করে আগামীতে ওই রাজনীতি খাবে না, সেটা বিএনপি, জামাত, what ever.
জি
সুতরাং নতুন রাজনীতি নিয়ে আসতে হবে। এখন আমার এখানে একবারে পরিষ্কার কথা, আমরা আসলে ভাই সবাই মিলে যদি দেশটাকে বিনির্মাণ করতে চাই, এই মানসিকতা যদি আমাদের সবার মধ্যে থাকে, বিএনপি, জামাত, গণ অধিকার, এনসিপি বা অন্যান্য দলগুলো, তাহলেই কেবল সম্ভব। অন্যথায় আমি সেটা বিএনপি বা জামাত, তারা যেহেতু বড় দল, তাদের নাম এই জন্যই আমি বারবার নিচ্ছি, তারা যদি মনে করে থাকে, বিএনপি যদি মনে করে যে আমরা 2/3 মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবো আর একবারে জান্নাত বানিয়ে দেবো বাংলাদেশকে, আরামসে দেশ চালাবো, এত সহজ নয়। আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ডক্টর ইউনূস যতগুলো চ্যালেঞ্জ মোকাবেলা করছে, ফেস করছে এখন, এরপরে নির্বাচনের পরবর্তী সময় বা নির্বাচন পরবর্তী যারা সরকার গঠন করবেন, রাজনৈতিক সরকার, সেই সরকার ক্ষমতার বসার পরে ডক্টর ইউনূসের চাইতে কমপক্ষে 20 গুণ বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। ওই চ্যালেঞ্জগুলো আপনি কিভাবে ফেস করবেন, কিভাবে মোকাবেলা করবেন, তার রোডম্যাপ যদি আজকে আপনি বসে আলোচনা করে ঠিক করতে না পারেন, তাহলে ওই সময় দেখবেন নাকানি চুবানি খাইতে খাইতে সকাল কোন দিকে হচ্ছে আর অস্ত মানে সূর্য অস্ত কোন দিকে যাচ্ছে টেরই পাবেন না।
জি
এই জন্য আমি বলছি যে আগামী নির্বাচনে বিএনপি যদি আপকামিং পাওয়ার পার্টি হিসেবে চিন্তা করে, তাদের এই ভাবনাটা তাদের মাথায় এখনই রাখতে হবে যে আমরা ওই 200-250 আসন না, আমাদেরকে 170 থেকে 80টা আসনের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। জামাত যদি ক্ষমতায় আসতে চায় তাদেরকেও একই চিন্তা করতে হবে। এই জন্য আমরা বলছি আগামী সরকারটা আমাদের একটা ইনক্লুসিভ ন্যাশনাল গভর্নমেন্ট হিসাবে এটাকে তৈরি করতে হবে, গঠন করতে হবে।
জি, আমাকে বিরতি। জি।
এর বাইরে যদি আমরা যাই তাহলে নিশ্চিত থাকেন ভাই, এমন অরাজকতা তৈরি হবে যেটা আমাদের চিন্তার বাইরে, কল্পনার বাইরে। প্রত্যেকটা স্টেট, প্রত্যেকটা জায়গায় এখনো মাফিয়ারা বসা।